আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা জিআর গোল্ডের এক হাজার ওয়াটের আটচল্লিশ ভোল্টের একটি মোটর। এটাকে সাইড মোটর বলা হয় অথবা চেন মোটরও বলে অনেকে। তো এই মোটরটি দিয়ে অনেক অনেক কাজ করলো। এক ভাই উনি নিচ্ছেন এটাকে, তার যে মোটর সাইকেলটা আছে সেটাকে কাস্টমাইজ করে এই মোটর ব্যবহার করে আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ফসফেট ফসফেট ব্যাটারি ব্যবহার করে আলাদা একটা সেট আপ তৈরি করবে, অর্থাৎ যেন তেলের পরিবর্তে বিদ্যুৎ মাধ্যম অর্থাৎ ব্যাটারির মাধ্যমে যেন তার মোটরসাইকেলটাকে চালাতে পারে সেই ব্যবস্থা করবে। তার জন্য আজকে আমাদের কাছ থেকে নেওয়া। আর সাথে দেখুন কী কী আমি একটু আনবক্সিং করছি। এটা হচ্ছে একটা কন্ট্রোলার, জিআর গোল্ডের অরিজিনাল জিআর গোল্ডের ফুল কন্ট্রোল আটচল্লিশ ভোল্টের পুরো কন্ট্রোলার সেট আপটা কিন্তু এটা। এখানে পুরো যা যা কেবলগুলো আউটপুট ইনপুট মোটরের যাবতীয় কেবল, যারা কাজ করবে তারা বুঝবে, তারা আমার চেয়ে ভালো বুঝবে, যেহেতু আমি নিয়ে কাজ করি না, যা দেখতেছি তা হয়তো বলতেছি, কিন্তু যারা কাজ করবে তারা বুঝবে। তবে যতটুকু বুঝি এগুলো অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এখানে যে প্রিমিয়ামটা দেওয়া আছে এবং সাথে চেনগুলো গেল, সাথে রেখে দিলাম। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখন এদিকে মোটরের সাথে আরও কিছু কেবল, অত্যন্ত প্রয়োজনীয় যে কেবলগুলো সেগুলো সাথে পেয়ে যাবেন, যা কিনা আপনার কাজ করতে সহজ হয়। এখানে আরও কিছু কেবল আছে। এটাও এটা হচ্ছে যেটা হাতে ধরে আপনার গিয়ার কমানো বাড়ানো, অর্থাৎ বাড়ানো কমানোর জন্য স্পিড স্পিড কন্ট্রোলার বলে যেটা। আর এটা হচ্ছে কানেক্টরগুলো ব্যাটারির থেকে আপনার যাবতীয় কানেক্টর এর ভিতর মাধ্যমে কাজ করা হয়, অর্থাৎ সেট করা হয়। এই হচ্ছে আসল মোটরটা আমাদের, যেটা সাইড মোটর বলা হয় অনেক বন্ধুরা। এটা কিন্তু প্রিমিয়াম সিস্টেম মোটর, যা যা লাগে এখন অরিজিনাল খোদাই করে লেখা অরিজিনালটা থাকে। দেখুন এক হাজার ওয়াট আটচল্লিশ ভোল্ট এখানে লেখা আছে, যদি স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে খুব ভালো মানের। তো এই দিয়ে আপনারা মোটরসাইকেল অনেকে মিশুক গাড়িতে ব্যবহার করে, তবে এবার মোটরসাইকেলের জন্য নিচ্ছেন। তো বন্ধুরা, যাদের একান্ত এ ধরনের মোটরগুলো দরকার পড়ে, অনেক বন্ধুরা চান আসলে, আমরা এখন থেকে আপনাদেরকে এটা প্রোভাইড করতে পারবো। যাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করে মেসেজ দিয়ে অর্ডার দিয়ে দিবেন। আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে popular digital electronics, আমাদের চ্যানেলের নামও popular digital electronics. So আপনারা চলে আসুন সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলায় popular digital electronics দোকানে। আপনারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আপনাদের প্রয়োজনীয় কী কম্পোনেন্টগুলো, কী ডিভাইসগুলো প্রয়োজন। তো ভালো থাকবেন। আর এর প্রাইস সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে মেসেজ দিবেন, আর বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাছ থেকে লিথিয়াম ফসফেটও নিতে পারবেন। এটার জন্য আমরা লিথিয়াম ফসফেট দিব আটচল্লিশ ভোল্টের পঞ্চাশ এম্পিয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।